ডাইনোসরদের বিলুপ্তি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর ঘটনাগুলোর একটি। প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে ক্রেটেশিয়াস যুগের শেষে এক বিপর্যয়কর ঘটনা ঘটে, যা পৃথিবী থেকে প্রায় ৭৫% জীববৈচিত্র্য নিশ্চিহ্ন করে দেয়, যার মধ্যে ডাইনোসররাও ছিল। ক্রেটেশিয়াস যুগের শেষ দিকে পৃথিবী ছিল এক আশ্চর্য জগৎ। সেই সময় উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার বিশাল এলাকায় ডাইনোসরদের রাজত্ব ছিল। জলবায়ু ছিল উষ্ণ এবং অরণ্যগুলো সবুজে ভরা। সাগর ও নদীগুলোতে বিশালাকায় সরীসৃপেরা রাজত্ব করত, যেমন মোসাসরাস ও প্লেসিওসরাস। বাতাসে উড়ছিল বিশাল আকৃতির পোটেরোসরাসরা, যাদের ডানার বিস্তৃতি ছিল ৩০ ফুটেরও বেশি। কিন্তু এই স্বর্গীয় জগতের উপর একটি মহাবিপদ ধীরে ধীরে এগিয়ে আসছিল, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় গণবিলুপ্তির কারণ হয়ে দাঁড়াবে। বিজ্ঞানীদের মতে চিক্সুলুব উল্কাপিণ্ডটি ছিল প্রায় ১০ কিলোমিটার ব্যাসের, অর্থাৎ একটি ছোট শহরের সমান। এটি ২৫ কিলোমিটার সেকেন্ড গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল, যা ছিল একটি বন্দুকের গুলির থেকেও ১০০ গুণ বেশি গতিসম্পন্ন। এটি মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আঘাত হানে, যার ফলে সৃষ্টি হয় প্রায় ১৮০ কিলোমিটার ব্যাসের একটি বিশাল গর্ত। এটি এত বড় যে একটি পুরো দেশের মধ্যে স্থান পেতে পারে। এই আঘাতের ফলে ১০০ মিলিয়ন মেগাটন TNT বিস্ফোরণের সমান শক্তি উৎপন্ন হয়। মুহূর্তের মধ্যে সুনামি, ভূমিকম্প, দাবানল সৃষ্টি হয়, যা কয়েক হাজার কিলোমিটার দূর পর্যন্ত ধ্বংসযজ্ঞ চালায়। আকাশে বিপুল পরিমাণ ধূলিকণা ছড়িয়ে পড়ে, যা সূর্যের আলো আটকে দিয়ে নিউক্লিয়ার শীত তৈরি করে। পৃথিবীর তাপমাত্রা হঠাৎ কমে যায় এবং কয়েক বছর ধরে সূর্যের আলো কমে যাওয়ায় গাছপালা মারা যেতে শুরু করে। এতে খাদ্যশৃঙ্খল ধ্বংস হয়ে যায়। প্রথমে উদ্ভিদভোজী ডাইনোসররা মারা যায়, তারপর মাংসাশী ডাইনোসররাও ক্ষুধার কারণে বিলুপ্ত হয়ে যায়। কিছু বিজ্ঞানীর মতে উল্কাপিণ্ডের আগেও পৃথিবীতে বিপর্যয়কর কিছু ঘটছিল, আর সেটা হচ্ছে ভারতের ডেকান ট্র্যাপস অঞ্চলের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এই আগ্নেয়গিরিগুলো কয়েক হাজার বছর ধরে প্রচুর কার্বন ডাই অক্সাইড এবং সালফার ডাই অক্সাইড ছড়িয়ে দিচ্ছিল। এতে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ উঠানামা করতে থাকে, যা বাস্তুতন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে ওঠে। এই দীর্ঘস্থায়ী জলবায়ু পরিবর্তন ডাইনোসরদের দুর্বল করে তোলে, ফলে উল্কাপিণ্ডের আঘাত তাদের জন্য চূড়ান্ত ধাক্কা হয়ে দাঁড়ায়। উল্কাপিণ্ডের ধ্বংসযজ্ঞের পরে পৃথিবীর ৭৫% প্রাণী বিলুপ্ত হয়ে যায়, কিন্তু কিছু প্রাণী, বিশেষ করে ক্ষুদ্রাকৃতির পালকযুক্ত ডাইনোসররা টিকে থাকে এবং বিবর্তনের মাধ্যমে আজকের পাখিতে পরিণত হয়। সুতরাং একভাবে বললে ডাইনোসররা পুরোপুরি বিলুপ্ত হয়নি, তারা আজও আমাদের চারপাশে আছে পাখি রূপে।
আজও আমরা পৃথিবীতে সম্ভাব্য বিপর্যয়ের ঝুঁকির মধ্যে আছি। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতেও উল্কাপিণ্ডের আঘাত, জলবায়ুর পরিবর্তন এবং মানুষের কার্যকলাপের কারণে একটি নতুন গণবিলুপ্তি ঘটতে পারে। তাই আমাদের অবশ্যই পৃথিবীকে রক্ষা করার জন্য বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে প্রস্তুতি নিতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে পরিবেশের প্রতি সহানুভূতিশীল হতে হবে। এই পৃথিবীকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব।